ও ভাই চলে এসেছে শুয়োরটা। ও ভাই দেখো এখানে চলে এসেছে, তাড়াতাড়ি এখান থেকে নামতে হবে, না হলে ও ও ও মাই গড, ও ভাই আমাকে মনে হয় শুয়োর দিয়ে খাওয়াবে। দেখো কিভাবে রেগে গেছে মিস্টার মিট, রেগে গেছে শুয়োর। তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? নতুন একটা গেম প্লেতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে খেলতে চলেছি মিস্টার মিট পাগল গেম। তো আজকে আমাদের সঙ্গে কি ঘটনা ঘটবে তোমরা দেখতেই থাকো। তার মধ্যে আগের বার আমি খেলেছিলাম, তখন আমার পাটা কেটে নিয়েছিল। তো যাই হোক, আজকে আমি মিস্টার মিটকে পাগল বানিয়ে ছাড়বো। তো দেখতে পাচ্ছ যে আমি মিস্টার মিটের বাড়িতে চলে এসেছি। তার মধ্যে দেখতে পাচ্ছ যে আমি এখানে সেখানে টাইম না নষ্ট করে ডাইরেক্ট আমরা সেই জায়গার মধ্যে যাব যে যেই জায়গা দিয়ে আমরা মিস্টার মিটের বাড়িতে প্রবেশ করতে পারবো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কাঁচটা ফাটাতে হবে, না হলে একটু কাছে গিয়ে ফাটাতে হবে, না হলে কিন্তু তার বাড়িতে আমি যেতেই পারবো না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কাঁচটা ফাটিয়ে দিলাম। তার মধ্যে দেখতে পাচ্ছ দরজাটা খুলে দিয়ে আমি কিন্তু বাড়ির ভিতরে চলে আসলাম। তো দেখা যাক মিস্টার মিট এখন আমার সঙ্গে কি করে। ভাই মিস্টার মিট অলরেডি রেগে গেছে, কেননা মা হাতের মধ্যে কি যেন নিয়ে বেড়াচ্ছে। তার মধ্যে দেখতে পাচ্ছ যে মিস্টার মিট আমাদের আমাকে কিন্তু পেলে কিন্তু আজকে যে কি করবে কে জানে। তার মধ্যে কিন্তু মিস্টার মিটকে আমি আজকে পাগল বানিয়ে ছাড়বো। তো দেখতে পাচ্ছ মিস্টার মিট কিন্তু এইদিকে সেদিকে যাওয়া আসা করছে, কিন্তু আমাকে কিছুতেই ধরতে পারছে না। তো দেখতে পাচ্ছ এইদিকে মিস্টার মিট প্রচুরভাবে রেগে গেছে। তার মধ্যে দেখতে পাচ্ছ মিস্টার মিট কিন্তু এই দিকেও চলে এসেছে। তো মিস্টার মিট কিন্তু আমাকে কিছুতেই ধরতে পারবে না। আজকের গেমটা হতে চলেছে মজাদার একটা গেম প্লে, তো দেখতে থাকো। আজকে কিন্তু মিস্টার মিটকে আমি পাগল বানিয়ে ছাড়বো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা গোফার মধ্যে চলে আসলাম। এই গোফার কি এটা ইট টিটগুলো আমি ভেঙে দিলাম। তার মধ্যে এত শক্তি আমার উপর, ভাই এত শক্তি কিভাবে আসলো? তার মধ্যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা গোফা। আর মিস্টার মিট কোথায় গেল? মিস্টার মিট খুঁজে পাচ্ছি না। জয়তো মিস্টার মিট ওখানে আছে। হ্যাঁ হ্যাঁ ওই যে বাইরে দেখতে পাচ্ছ মিস্টার মিট ওখানে রয়েছে। এ ভাই ধরতে পেলো, পেলো মনে হয়। ও ভাই কি হলো? মিস্টার মিটকে আমি বোকা বানানোর জন্য এসলাম, আমাকে ধরে কেলিয়ে দিল। তো দেখতে পাচ্ছ মিস্টার মিট আমাকে কিন্তু বন্দি করে রেখেছে। আর এখানে দরজাটা কিন্তু খুলতে পারবো না। এখানে দেখতে পাচ্ছি একটা শুয়োরের খাবার আছে, আর খাবারটা উল্টে দিতে হবে। এক্ষুনি চলে আসবে মিস্টার মিটের পালোয়ান শুয়োর। তো দেখতে পাচ্ছ চলে আসলো। আর আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে বার হয়ে যেতে হবে, না হলে কিন্তু আমাকে শুয়োরটা মেরে দেবে। আর তাড়াতাড়ি করে এখান থেকে পালাতে হবে। আর দেখি এখানে সেখানে এই গেটটা খুলবে নাকি। তো এই গেটটা কিছুতেই খুলছে না, এই চাবি লাগবে, না হলে কিন্তু সেই চাবি ছাড়া আমি গেটগুলো খুলতে পারবো না। তো দেখতে পাচ্ছ শুয়োরটা মনে হয় খাওয়া দাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে আসতে পারে। ও ভাই আমাকে আমার পিছনে চলে এসেছে। ও আমি তো পড়ে গেলাম। তাড়াতাড়ি করে এখান থেকে পালাতে হবে, না হলে কিন্তু সেই শুয়োরটা এসে আমাকে মেরে দিতে পারে। তো দেখতে পাচ্ছ শুয়োরটা কিন্তু অলরেডি আমার পিছনে পড়ে গেছে। ও ভাই এটা কি হচ্ছে?
আ আমাকে তো শুয়োরটা মেরে দিল। তার মধ্যে আমি কি করলাম, আজ আজকে আমি ভাবলাম যে মিস্টার মিটকে আজকে আমি বোকা বানিয়ে এখান থেকে বার হয়ে যাব, কিন্তু সেটা হলো না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সেই আবার কিন্তু জেলখানার মধ্যে বন্দি হয়ে গেলাম। তার মধ্যে দেখতে পাচ্ছ এখান থেকে তাড়াতাড়ি কাঠটা তুলতে হবে, এখানে বাড়ি দিতে হবে, আর এটা ভেঙে দিয়ে এখান থেকে বার হয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ অলরেডি আমি কিন্তু সেই ঘরটাই থেকে আমি কিন্তু বার হয়ে গেলাম। তো এখান থেকে তাড়াতাড়ি করে আমাকে মিস্টার মিটকে পাগল বানিয়ে তাড়াতাড়ি করে এখান থেকে বার হওয়ার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু আমি সেই মিস্টার মিটের বাড়ি থেকে বার হতে পারবো না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি এখানে একটা, এখানে আমাকে একটা লাভ নিতে হবে। এখানে দেখতে পাচ্ছ এই লাভটা, এখানে দেখতে পাচ্ছ রয়েছে সেই লাভটা। এই লাভটা আমাদের কাজে লাগবে এখানে যে ভাই এটা দিয়ে তো যেতে পারবো না, তো এটাও দিয়ে তো না। তো দেখতে পাচ্ছ এই লাভটা আমাদের কাজে লাগবে। এখানে একটা ঘর আছে, সেখানে একটা আলমারি আছে, সেই আলমারির মধ্যে যদি এই লাভটা লাগাতে পারি তাহলে কিন্তু সেই আলমারিটা খুলে যাবে। আর আন্ডারগ্রাউন্ডের একটা রাস্তা রয়েছে, সেটাতে আমি যেতে পারবো। ও ভাই সাব, এটা কি হলো, আবার তো মেরে দিল আমাকে। তো পার্ট মানে তিন নম্বর গেম চালু হলো এখন। তো দেখতে পাচ্ছ যে আমি কিন্তু মিস্টার মিটের সঙ্গে কিন্তু কিছুতেই পারছি না, আর এখান থেকে তাড়াতাড়ি করে বার হতে হবে। ভাই এত শক্তি আমার কি কোথায় থেকে আসছে? দেখতে পাচ্ছ যে ইটের দেওয়ালগুলো আমি ভেঙে দিচ্ছি। তার মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে তাড়াতাড়ি করে শুয়োরটা দেখতে হবে। শুয়োরটা আশেপাশে থাকলে ভাই হবে না, কেননা ভাই শুয়োরটা আমাকে প্রচুর জ্বালাতন করছে। তার মধ্যে তাড়াতাড়ি করে আমাকে এখান থেকে বার হতে হলে, ও ভাই চলে এসেছে শুয়োরটা। ও ভাই দেখো এখানে চলে এসেছে, তাড়াতাড়ি এখান থেকে নামতে হবে, না হলে ও ও ও মাই গড, এটা কি হলো? ও ভাই আমাকে মনে হয় শুয়োর দিয়ে খাওয়াবে। দেখো কিভাবে রেগে গেছে মিস্টার মিট, রেগে গেছে, শুয়োরটাও রেগে গেছে, আমাকে মনে হয় খেয়ে ফেললো। ও ভাই আমার সঙ্গে কি হচ্ছে এটা সব, আমাকে বাঁচাও তোমরা সবাই। ও ভাই সাব আমি কি হলাম, আমি তো শেষ।